নতুন বেতন কাঠামো প্রণয়নের কাজ দ্রুত এগিয়ে নিতে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে জাতীয় পে কমিশনের এক গুরুত্বপূর্ণ বৈঠক আজ অনুষ্ঠিত হয়েছে। যদিও এই আলোচনাকে ফলপ্রসূ বলে আখ্যায়িত করেছেন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান, কিন্তু সব সচিবের অনুপস্থিতি আবারও আলোচনার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। ফলপ্রসূ আলোচনা, তবে আবারও বৈঠক। আজ সোমবার বিকেল ৩টে থেকে ৫টা পর্যন্ত কমিশনের সম্মেলন কক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সভা শেষে জাতীয় পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সাংবাদিকদের জানান, আলোচনাটি ফলপ্রসূ হয়েছে। তবে যেহেতু সব সচিব বৈঠকে উপস্থিত ছিলেন না, তাই পরবর্তীতে তাদের নিয়ে পুনরায় আলোচনা করা হবে। চেয়ারম্যান আশা প্রকাশ করেন, আলোচনা শেষ হলেই দ্রুত সময়ের মধ্যেই কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দিতে সক্ষম হবে। কর্মচারীদের আল্টিমেটাম ও বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি। এদিকে নতুন বেতন স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে কর্মচারী নেতাদের পক্ষ থেকে পে কমিশনের ওপর চাপ বাড়ছে। কর্মচারী নেতারা কমিশনকে আগামী ৩০ নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার জন্য আল্টিমেটাম দিয়েছেন। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির বলেন, ৩০ নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়া সম্ভব। যদি দাবি পূরণ না হয়, তবে আগামী ৫ ডিসেম্বরের মহাসমাবেশ থেকে বৃহত্তর ও কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে। নতুন পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীরা আগামী ৫ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশ করার প্রস্তুতি নিচ্ছেন। মতামত সংগ্রহ ও ভুয়া সুপারিশপত্র নিয়ে বিভ্রান্তি। উল্লেখ্য, পে কমিশন এর আগে ১ থেকে ১৫ অক্টোবর পর্যন্ত সাধারণ নাগরিক, সরকারি কর্মচারী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও বিভিন্ন অ্যাসোসিয়েশনের কাছ থেকে অনলাইনে প্রশ্নমালার মাধ্যমে তাদের মতামত সংগ্রহ করেছে, যা কমিশনের সুপারিশ প্রণয়নে সহায়ক হবে। এই মাসের শুরুতে পে স্কেল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ১৫ পৃষ্ঠার ভুয়া সুপারিশপত্রকে কমিশন মিথ্যা ও বিভ্রান্তিকর বলে আখ্যায়িত করে এবং দ্রুত রিপোর্ট তৈরির আশ্বাস দেয়। সব মিলিয়ে কমিশনের পক্ষ থেকে দ্রুত রিপোর্ট দেওয়ার আশ্বাস এবং কর্মচারীদের আন্দোলনের হুঁশিয়ারির মাঝে নতুন বেতন কাঠামোর চূড়ান্ত সুপারিশ দ্রুত সরকারের কাছে পৌঁছানোর প্রত্যাশা তৈরি হয়েছে।